ছট পুজোকে কেন্দ্র করে একশো একটি কলস মাথায় নিয়ে বর্ণাঢ্য শোভাযাত্রায় মহিলারা। হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন, তারপরই গোটা বাংলায় হিন্দি ভাষার মানুষেরা মেতে উঠবে ছট পুজোয়। একটা বছর অপেক্ষায় থাকে এই মানুষগুলো। প্রতিবারের মতো এবারও জলপাইগুড়ি জেলার কামারপাড়া ছট পুজো কমিটির পক্ষ থেকে আয়োজন করা হয় বর্ণাঢ্য শোভাযাত্রা। মহিলা ও পুরুষ সকলেই এই শোভাযাত্রায় অংশগ্রহণ করে। মহিলারা লাল শাড়ি পরে মাথায় কলস নিয়ে শোভাযাত্রায় পা মেলায়। বিভিন্ন বাদ্যযন্ত্র সহ কয়েক শতাধিক মহিলা ও পুরুষ অংশগ্রহণ করেন এই বর্ণাঢ্য শোভাযাত্রায়।
हमारा ये छठ पूजा बहुत अच्छा है, मतलब साल में एक बार आता है, जिसमें सभी हम लोग मिलकर हर्षोल्लास के साथ ये छठ पूजा को मनाते हैं।
आज क्या हो रहा है कलश यात्रा क्या हो रहा है?
आज हमारे छठ पूजा का प्रथम दिन है, जो नहा खाए कहा जाता है। आज के दिन हम लोग सब नहाने के बाद कद्दू भात बोल के हम लोग आज के दिन सबको ही खाना बना के खाते हैं।
क्या नियम है, क्या क्या करना है, कितना दिन का उपवास है?
आज के दिन से स्टार्ट होता है, आज नहा खाई है, आज के बाद कल होगा खरना, तो दूसरा दिन स्टार्ट होता है, तीसरा दिन आज के टाइम छठ पूजा का नियम होता है, फिर तीसरे दिन जाके हम लोग का पालन होता है छठ का।
नाम परिचय, आपका नाम?
मैं दीपा कुमारी शर्मा, घर दीन बाजार कामारपाड़ा, पति का नाम चंदन शर्मा।
नाम? কি ব্যাপার বলেন?
আমরা কামারপাড়া ছট পুজো কমিটি আজকে আমাদের কলস যাত্রা দিয়ে আমাদের ছট পূজা যাত্রা শুরু।
আজকে কি কি হচ্ছে, কি কি মহিলা
আজকে পঁচিশ তারিখ আজকে কলস যাত্রা, একশো একজন মহিলা কলস দিয়ে আমাদের কলস যাত্রা পদযাত্রা শুরু করেছে।
কবে কি কি নিয়ম আছে?
পঁচিশ তারিখ আজকে থেকে আজকে লাউবাদ নায়াঘাট, আর ছাব্বিশ তারিখে খরনা, সাতাশ তারিখে আমাদের সন্ধ্যা আর আঠাশ তারিখে সুবা সুবা।
আজকে কোথায় কোথায় কি করছেন?
আমাদের এক নম্বর কামারপাড়া ছট পূজা কমিটি এক নম্বর মানে তিস্তার এক নম্বর স্পারে আমরা হলো ছট পূজার উৎসব সেটা ওখানে করছি।
আজকে কোথায় কোথায় কি করছেন?
আজকে আমরা পুরো জলপাইগুড়ি পুরো পরিক্রমা করছি। জলপাইগুড়ি শহর।
নাম আর পরিচয়?
আমার নাম প্রসেনজিৎ দাস, আমি কামারপাড়া ছট পূজা কমিটির জয়েন্ট সেক্রেটারি।